আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা নাটোর চলে আসছি। আর নাটোর চলে আসার হচ্ছে অনেকবারই আমাদেরকে বলছে, মানে আমাদেরকে ফোন দিলেই বলতো বা এসেও দাওয়াত দিয়ে গেছে কয়েকবার করে। আমরা যাই নাই সময়ের অভাবে বা মানে ব্যস্ততার কারণে। যেহেতু জব করে আমার হাজব্যান্ড, ও চাইলেই সব জায়গায় যেতে পারে না। আর আমি তো চাইলে সব জায়গায় যেতে পারি, কারণ আমি তো জব করি না, বাসায় থাকি। তো আমি একা একা কিভাবে যাব হাজব্যান্ড রেখে, এই জন্য আর কখনো যাওয়া হয় নাই। তো আমরা স্ট্যান্ডে নামছি বনপাড়া, বনপাড়া থেকে মিম শাওন ও ওদের পাঠাইয়া দিয়ে আমরা এখান থেকে ফলমূল নিলাম, মানে অনেক ধরনের ফলই নেওয়া হয়েছে। আর মিমের কাছে মিম ওরা হচ্ছে মিষ্টি আর দই ওখানে সামনে পাওয়া হয়েছে, এজন্য নিয়ে গেছে। আর আমরা মানে বাজারে আসছি, মেন বাজারের মধ্যে। যেহেতু প্রথমবার যাওয়া আমার, সেক্ষেত্রে আমি ওরকম কিছুই চিনি না, সব কিছু জিজ্ঞেস করে করে আর কি পাওয়া হয়েছে আর কি, জানা হয়েছে কোনখানে কি। আর ঈদের সময় ফলমূলের দাম কিন্তু একটু বেশিই থাকে, কারণ সবাই সব জায়গায় যায় আর মানে কেনে, এটার জন্য আমার কাছে মনে হয় দাম একটু বেশি। আর আমি রাস্তায় যেতে যেতে ভিডিওগুলো বানাইছি, কারণ এখানে হচ্ছে নাটোরে আম, মানে এদিক দিয়ে কিন্তু আমটাই বিখ্যাত, কারণ এখানে রাস্তার দুনো পাশে আম দিয়ে ভরা থাকে। আর এখানে লেবুর বাগানও আছে, মানে এখানে হচ্ছে মাটিটা আর কি মোট কথায় বলা হয় সোনার মতো, কারণ এখানে যে ফসলই গাড়ুক না কেন একদম সুন্দর হয়ে যায়। আর আমরা কিন্তু বাড়িতে চলেও আসছি বাড়ির মধ্যে। তো
ক্যাপশন কি দিবা?
বললো না যে দুইটা ছাগল বাইন্ধে আছে বাড়ি। ও কইছে না?
ও একজন লোকেশন দিল আমাদের।
দেখেন না দুটো ছাগল বাঁধা। আমি আবার বলতেছি যে তাহলে মনে হয় নিশ্চয় ওদেরই ছাগল, তাহলে ও বুঝলো কেমন দুটো ছাগল বাঁধা রাখছে।
বুঝি না। পরে কেন?
একটু হাই দাও তাহলে।
টিকটকেরটা বের কর। এখানে এত পরিমাণে সবজি আমার দেখে মানে এতটাই ভাল লাগতেছে যে আমরা সবজি সব কিছু কিনা খাওয়া লাগে, আর এখানে ওনাদের কোনো কিছু কিনতে হয় না, সব একদম গাছের টাটকা সব কিছু খেতে পারে। কি সুন্দর পটল ধরে ধরে আছে।
গাছ ভর্তি। আর একটা জিনিস আমি শুনলাম যে পটল গাছ নাকি এই এক পটল গাছ দিয়েই তিনবার হচ্ছে পটল তোলা যায়। যেমন এই পটল শেষ হবে, হওয়ার পরে গাছের গোড়া কেটে দিবে, দেওয়ার পর ওখান থেকে আবার কুশি কুশি নিয়ে আবার নতুন করে পটল উঠবে, আর আবার খাবে, আবার কেটে দিবে, মানে এভাবে তিনবার সেম পদ্ধতিতে এ বাগান করা। আর আম বাগানে এসে কিন্তু তাসিনা আমের গাছে উঠে পড়ছে, শাওনও উঠছিল গাছে, মিমও উঠছিল, মানে মোটামুটি সবাই গাছে উঠছে। আর এখানকার আম গাছগুলো কিন্তু একদমই ছোট ছোট, ইচ্ছা করলে একটা বাচ্চাও গাছে উঠতে পারে, কিন্তু ছোট আম গাছে কিন্তু প্রচুর পরিমাণ আম। আগে আমরা দেখতাম আম গাছ বড় না হলে আম ধরতো না, কিন্তু এখনকার গাছগুলো ছোট থাকা অবস্থায় প্রচুর আম ধরে। তো আসল কথা কি যে বেশি জিনিস পাইলে মানুষের রুচি থাকে না খাওয়ার, এটা কিন্তু সত্য কথা। আর এখানে আসার পরে এত আম, প্রচুর পরিমাণ আম, কিন্তু বিশ্বাস করবেন না একটা আমও খেতে মন চায় না, দেখতেই ভালো লাগে। আমি কিন্তু এখানে এসে একটা আমও খাই নাই, খালি দেখতেছি। আর বাড়িতে আম আসলে পচায় ফালায় দিচ্ছে এই দিক দিয়ে, মানে এই দিকের মানুষ। আর ওনাদের এক দাগে 5 বিঘা জমি আছে এখানে, মানে আমাকে দেখাচ্ছে ডেকে নিয়ে যে দেখো এখান থেকে আম বাগান থেকে পুরা একদম ওই মাথা পর্যন্ত 5 বিঘা জমি আছে। তো আমি দেখলাম। আর আমগুলো কিন্তু এত মজা, কিছু কিছু আম মানে অনেক মজা লাগে এখানকার। আর এখানে প্রত্যেকটা বাড়িতে 2টা করে 3টা করে মানে আমের বাগান আছে, এই জন্য ওনাদের মানে আমি খেতে মন চায় না। আর যে গ্রামে আম নাই দেখা যায় গাছের তল থেকে মানুষ সরে না, একটা আম পড়লেই দৌড়ায় যা ধরে। আর এখানে প্রত্যেকটা বাড়িতে আম গাছ আছে বিধায় কেউ কারোরটা ধরে না বা কেউ কারোরটা খায়ও না, মানে যার যার বাড়িটাই নষ্ট করে ফেলে দেয়, সেক্ষেত্রে তার অন্যজনেরটা ধরা লাগে না। আর এই বাগানের মধ্যে দেখলাম যে প্রচুর পরিমাণ আম পড়া, কারণ পেকে গেছে আমগুলো, পড়ে পড়ে পচে গেছে, কতগুলো ভালো আছে আমরা যা দেখলাম আম, কারণ এরা কেউ কোনো সময় গাছতলা অতটা যায়ও না, একদম হয়তো বা গাছ ধরে বিক্রি করে দেয়, আর না হয় পেড়ে বিক্রি করে।
এই যে আম্মুর মাথার উপরে একটা আম।
ওই যে ওখান থেকে দাও, ওখানে রেখে দাও। ওই ব্যাগ, ওই যে ব্যাগ, ব্যাগের মধ্যে দিয়ে দাও।
এ মা, ওর গায়ে লাগেছে মনে হয়। দে দে।
তুই নিয়ে আসিস না আমি।
না, এই যে বসছেই তো, এই যে
বলে নাই দে। নে।
দিস না, দিস না। এই মামা দিবে না, মামাকে দিয়ে দাও, মামা দিবে না।
ওই যে ওটার মধ্যে রাখো না। আর না, আর আম তোলা যাবে না।
আম তুলো না, এত আম খাবো কে? বা আমাদের বাড়িতে আম পচতেছে এমনি, ওই যে ধরছে ওই খাওয়ার মানুষ নেই।
আর আম বাগানে কিন্তু একদম টকটকে আম পেকে আছে। আর আমাদের বাড়িতেও সেম অবস্থা, আমাদের ৫-৭টা গাছ আছে, ৫-৭টা গাছই প্রচুর পরিমাণ আম ধরছে, মানে খাওয়ার মানুষ নাই। আমার মা বাপ তো অতটা আম খায় না, মানে অনেক আম আছে, মানে পচায় পচায় ফেলা দিচ্ছে। আর আমরা ঢাকাতে কিন্তু দেখা যায় আম না কিনা মানে খেতে পারি না, কিনলে আম খেতে পারি, না কিনলে খেতে পারি না, এই অবস্থা আমাদের। আর এখানে কিন্তু এই যে দেশি খেজুরগুলো গাছের নিচ দিয়ে আমি মানে কুটে তুলছি। গাছের নিচে মানে এত পরিমাণ খেজুর মানে পেকে আছে এই গাছের নিচে, মানে প্রচুর পরিমাণ, মানে খাওয়ার মানুষ নাই এখান দিয়ে। আর আমাদের গ্রামে বা আমি যেখানে থাকি ঢাকাতে, এখানে দুইটা খেজুর গাছ আছে। আমি এইটা মানে তখন বললাম যে সেই খেজুর গাছের নিচ থেকে কেউ সরে না, এই তো অবস্থা।